সুপ্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা জানিয়ে আমরা আজকের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রফেশনাল কোর্সের বিজ্ঞপ্তি দিয়েছে সেটির আলোচনায় আমরা সরাসরি চলে যাব। আমরা এখানে দেখছি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন কিছুদিন আগেই অনার্স ভর্তি প্রথম বর্ষের পরীক্ষা হয়েছে, শিক্ষার্থীরা ইতোমধ্যে ভর্তি হয়ে গিয়েছে। তাহলে প্রফেশনাল কোর্সটা কি, এই এটি দেখার জন্য আমরা একটু নিচে যাব। আমরা সেই সাবজেক্টগুলো দেখব যে এই সাবজেক্টগুলো কি কি আছে। আমরা জানি প্রফেশনাল কোর্স বলতে সে সকল কোর্সগুলোকে বোঝায় যেগুলো সাধারণত মার্কেট ভ্যালু বেশি বা চাকরির বাজারে চাহিদা বেশি থাকে, সেই সকল সাবজেক্টগুলোই সাধারণত প্রফেশনাল কোর্স। আরেকটি অ্যাঙ্গেলে এটাকে প্রফেশনাল কোর্স বলা হয় যেগুলো সাধারণত ইন সার্ভিসে যারা থাকে, যারা ইতোমধ্যেই ওই পেশাতেই যুক্ত রয়েছে, সেই পেশা সংক্রান্ত সাবজেক্টেই যারা লেখাপড়া করে। যেমন আমি যদি বলি যে এই মুহূর্তে যারা ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই সাবজেক্টে ভর্তি হতে পারেন। এখানে দেখছো যে fashion designing and technology F D T রয়েছে। আরেকটি রয়েছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারার অ্যান্ড টেকনোলজি, অর্থাৎ যারা গার্মেন্ট শিল্পের সঙ্গে যুক্ত তারাও এখানে এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবে। তো এখানে সাবজেক্টগুলো কি দেখি, এখানে রয়েছে বিবিএ, বিএড বা bachelor of education, bachelor of fine arts, apparel manufacturer and technology A M T, fashion design and technology F D T, knitwear manufacturer and technology, অর্থাৎ এইখানকার যে চার থেকে ছয় পর্যন্ত রয়েছে এগুলো গার্মেন্টসের সঙ্গে যুক্ত যে সকল ব্যক্তিরা তারা একটু উচ্চ পদে যেতে চান, গার্মেন্টস সম্পর্কে নতুন ভালো প্রাতিষ্ঠানিক ধারণা পেতে চান, তাদের জন্যই এই সাবজেক্টটা বেশ গুরুত্বপূর্ণ। সাত নম্বরে রয়েছে computer science and engineering, electronics and communication engineering, tourism and hospitality management, theatre and media studies, B S C honours in textile science and technology. অর্থাৎ সাবজেক্টগুলোর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যাচ্ছে যে এই সাবজেক্টগুলো সাধারণত বিশেষ ধরনের জ্ঞানের প্রয়োজন হয় এই ক্ষেত্রগুলোতে কাজ করার জন্য। এবং আরেকটি রয়েছে একেবারেই বিশেষায়িত, যেটি বাংলাদেশের ক্ষেত্রে বেশ একটি টাফ সাবজেক্ট, সব জায়গাতেই দেখা যায় না। এটি হলো বিবিএ ইন অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট, আরেকটি হচ্ছে B S C in aeronautical and aviation science. এ দুটি সাধারণত বিমান চলাচল বা বিমানের সঙ্গে যারা যুক্ত বা ওই সেক্টরে যারা চাকরি প্রত্যাশী বা চাকরি করতে চায় বা ইতোমধ্যে চাকরিতে আছেন, তারাই মূলত এই দুটি সাবজেক্টে লেখাপড়া করে। এখন এই সাবজেক্টগুলো আসলে সকল সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে পাওয়া যায় না, বাংলাদেশের গুটি কয়েক হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানেই এই সাবজেক্টগুলো পড়ানো হয়, যার কারণে সবাই এখানে যেমন খুব পড়তেও চায় না বা এই সাবজেক্টগুলো সম্পর্কে তত বেশি জানেও না, সুতরাং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব বেশি জায়গাতে এই সাবজেক্টগুলো পড়ায় না। তা আমরা এখানে দেখব যে আমরা যদি বারো এবং তেরো অর্থাৎ অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট এবং অ্যারোনটিক্যাল অ্যান্ড অ্যাভিয়েশন সায়েন্সের দিকে তাকাই, দেখব এখানে শুধু রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, যেখানে অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো আমরা এখানে দেখছি এক থেকে এগারো পর্যন্ত, এদের রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা থেকে বড়জোর পনেরোশো টাকার মধ্যে এদের রেজিস্ট্রেশন ফি। তার মানে এই এক বারো থেকে তেরো এই সাবজেক্টের ডিমান্ডও যেমন বেশি, এর ব্যয়ও অত্যধিক। আমরা একটু সরাসরি চলে যাব যে আমরা বুঝে গেলাম যে এইগুলো একটি বিশেষায়িত সাবজেক্ট, এখানে লেখাপড়া করলে চাকরির সুযোগ বেশি, অথবা চাকরিতে যারা ইতিমধ্যে এই ধরনের চাকরিতে রয়েছে একটু ভালো জায়গাতে অবস্থানে যেতে চান তারা এটা নিয়ে লেখাপড়া করবে। তা আমরা এখানে আবেদনগুলো দেখব যে এটি আবেদন শুরু হয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং চলবে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এবং আবেদনের পরই এখানে সংশ্লিষ্ট কলেজ অথবা তাদের যে মোবাইল ব্যাংকিং রয়েছে সেখানে আটশো টাকা ফি জমা দিতে হবে। এরপর দেখব আমরা এখানে শর্ত কি। এখানে শর্তটা বেশ ফ্লেক্সিবল বা বেশ কিছুটা শিথিল করা শর্ত রয়েছে। যেমন যারা এইচএসসি পরীক্ষায় দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালে পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যেখানে দেখা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টগুলো অন্যান্য যে রেগুলার অনার্স রয়েছে সেখানে এতটা শিথিলতা নয়। এতগুলো বছর যারা শিক্ষাবিরতিতে আছে দু বছর বা তিন বছর তারা আবেদন করতে পারে না, কিন্তু এই সাবজেক্টগুলোতে তারাও আবেদন করতে পারবে। এবং যারা দু হাজার বিশ, একুশ এবং বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে। আর কোন কোন সাবজেক্ট আবেদন করতে পারবে দেখছি। এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে H S C vocational, H S C business management and technology, diploma in commerce পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ একের ক নম্বর শর্ত পূরণের সাপেক্ষে আবেদন করবে। অর্থাৎ এত সময় ধরে যে কয়েকটি বছরের গ্যাপের কথা বলছিলাম তারাও আবেদন করতে পারবে। এখানে সবার সিজিপিএ আউট অফ ফাইভে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ পাঁচের মধ্যে দুই দশমিক পাঁচ হলেই তারা আবেদন করতে পারবে। এখন বলছে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে ভর্তিযোগ্য বা এলিজিবল কোর্স নির্ধারণ করা হবে। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টের মধ্য থেকেই তাদেরকে সাবজেক্ট দেওয়া হবে। অর্থাৎ এখানে যতগুলো ক্যাটাগরি দেওয়া আছে, এই যে এখানে যতগুলো ক্যাটাগরি দেওয়া আছে তার মধ্য থেকে দেখা গেল একজন শিক্ষার্থীর রয়েছে বিবিএর কোনো একটি সাবজেক্ট, তিনি কমার্সে ছিলেন, তাহলে তাকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন দেওয়া যাবে। কারো যদি ফাইন আর্টস থেকে থাকে সে ফাইন আর্টস নিয়েও লেখাপড়া করতে পারবে। কারো যদি সায়েন্স থেকে থাকে তাহলে সে অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট এবং অ্যারোনটিক্যাল সায়েন্সের নিয়ে লেখাপড়া করতে পারবে। কেউ যদি থিয়েটার স্টাডিজ থেকে থাকতো তাহলে সেও এগুলো নিয়ে পড়তে পারবে বা বিভাগ পরিবর্তনের সুযোগ আছে। আমরা সে শর্তগুলো একটু দেখব। এখন এ লেভেল এবং ও লেভেলে যারা লেখাপড়া করেছে সেই সকল শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিছু শর্ত রয়েছে। যেমন এ সকল শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর অথবা ইমেইল অ্যাড্রেসে আবেদনপত্র প্রেরণ করবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, ভর্তি কোর্সের নাম, প্রতিষ্ঠানের নাম ও নিবন্ধিত ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ করবে।
সুতরাং এই ছিল মোটামুটি আবেদনের যেগুলো, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আগে কথা বলেছি। এখন প্রাথমিক আবেদন একত্রিশে সাত থেকে শুরু করে আঠাশ আট পর্যন্ত। আবেদনকারীর প্রাথমিক আবেদন ফরম ও আবেদন ফি আটশত টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ দুই আট থেকে শুরু করে এক নয় পর্যন্ত এবং কলেজ কর্তৃক অনলাইন আবেদন ফরম নিশ্চয়ন করার তারিখ দুই আট থেকে শুরু করে দুই নয় পঁচিশ পর্যন্ত, এই সময়ের মধ্যে হবে। এবং কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি ছয়শো টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ, অর্থাৎ এটি কলেজই তারা আবেদন করবে, জমা দিবে। এখন মেধা তালিকাটা এরা বলছে মেধা তালিকাটি প্রণয়ন করবে প্রত্যেকটি কলেজ বেসিসে তারা মেধা তালিকা প্রণয়ন করবে এবং এই মেধা তালিকা প্রণয়ন করার ক্ষেত্রে তারা কিছু কোটা সুবিধা প্রদান করবে, যাদের মধ্যে মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন অথবা বিভিন্নভাবে সক্ষম অথবা পোষ্য কোটায় আবেদনকারী কোনো শিক্ষার্থীকে প্রথম অথবা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হলে ওই শিক্ষার্থীকে পুনরায় কোটা বা মেধা তালিকায় স্থান দেওয়া হবে না। এই ছিল মোটামুটি প্রফেশনাল কোর্সগুলোর তালিকা এবং বাকি যেটি রয়েছে এখানে আবেদন কিভাবে করতে হবে সেগুলো সবাই দেখে নিও দ্রুত, কারণ আবেদনের সময়গুলো চলে গেলে পরবর্তীতে এখানে আর দ্বিতীয়বার আবেদনের সুযোগ পাওয়া যাবে না বা তারা এই আবেদনের মেয়াদও বাড়াবে না। আর এই সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ চাকরির বাজারে, বারবার বলছি চাকরির বাজারে এই সাবজেক্টগুলোর ডিমান্ড অত্যন্ত উচ্চ। সাধারণত আমরাও অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো পড়ি, যেমন আমরা যদি সামাজিক বিজ্ঞান অনুষদের কথা বলি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, অথবা আমরা যদি আর্টস বা ব্যাকগ্রাউন্ডের যে সাবজেক্টগুলো সেটার কথা বলি, বাংলা, ইংলিশ অথবা অন্য কোনো ধরনের দর্শন, এই সাবজেক্ট বা ইতিহাস, ইসলামের ইতিহাস, এগুলো থেকে এইখানকার যে প্রফেশনাল সাবজেক্টগুলো রয়েছে তার ডিমান্ড অত্যন্ত হাই বর্তমান বাজারের প্রেক্ষাপটে। সুতরাং কেউ যদি এখানে আবেদন করতে চাও দ্রুত আবেদন করে ফেলো। আর কেউ যদি ইতোমধ্যেই কোনো অনার্সে ভর্তি হও এবং এখানে আবেদন করতে চাও তাহলে এখানে ভর্তি হওয়ার আগেই তোমার পূর্বের ভর্তিটি বাতিল করে এখানে আবার পুনরায় ভর্তি হতে হবে, অথবা যদি না করা হয় তাহলে এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী দ্বৈত না দ্বৈত ভর্তির কারণে দুইটি কোর্স থেকেই তোমাকে বাতিল করে দেওয়া হতে পারে। তো আজ ছিল এ পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। তা ভালো থাকো তোমরা সবাই, সবার জন্য শুভকামনা রইল।